নমামি শরম সচিদানন্দরূপম লসৎকুণ্ডলম গোকুলে ভ্রাজমানম যশোদাবিলুখলোলব্ধবমানম পরম ইষ্টমত্তম ততো দ্রুতগোপা রুদন্तं মুহুনেত্র যুগ্নম মৃজন্তম করম ভুজযুগ্নেন শতাঙ্কনেত্রাম মুহুশাসকম্পত্রিরেখাকণ্ঠ স্থিতৈগৈব দামোদরম ভক্তিবর্ধম। রাধে রাধে। দীপাবলির দিনটি অত্যন্ত পবিত্র, কারণ মা যশোদা এই দিনেই ছোট্ট কৃষ্ণকে উদখোলের সঙ্গে বন্ধন করেছিলেন। আজ আমরা সেই উদখোল দর্শন করব গোকুল থেকে এবং দামোদর লীলা শ্রবণ করব। তো প্রিয় ভক্ত, আপনারা সকলেই এই মাধুর্যমণ্ডিত দামোদর লীলাটি মনোযোগ সহকারে শ্রবণ করুন। একদিন মা যশোদা তিনি ভাবলেন কৃষ্ণের জন্য মাখন তৈরি করবেন। সেই কারণে তিনি সেই দিন সমস্ত গোপীদের ছুটি করে দিলেন এবং নিজেই দধি মন্থন করতে শুরু করলেন। কৃষ্ণের জন্য মাখন তিনি যখন তৈরি করছিলেন তখন তিনি কৃষ্ণের সুমধুর গুণকীর্তন করছিলেন। দধি মন্থন জড়িত ঘর্ষণের ফলে তার হাতের চুড়িগুলি কনকন শব্দ করছিল এবং তার কানের দুলগুলি দুলছিল। এভাবেই তিনি যখন দধিমন্থন করছিলেন তখন কৃষ্ণ তার মায়ের সুমধুর মিষ্টি কণ্ঠ শুনতে পেল এবং তিনি ঘুম থেকে উঠে এসে তার মাকে জড়িয়ে ধরলেন। মা যশোদা বুঝতে পারলেন কৃষ্ণের ক্ষুধা পেয়েছে, তাই তিনি কৃষ্ণকে স্তনদান করলেন। এভাবেই স্তনদান করতে করতে মা যশোদা কৃষ্ণের সুমধুর মুখমণ্ডলকে দর্শন করছিলেন। অত্যন্ত আনন্দিত এবং অত্যন্ত প্রেমের সাথে সে তার লালাকে দর্শন করছিলেন। এভাবেই উনুনে কৃষ্ণের জন্য দুধ রাখা ছিল, সেই দুধ হঠাৎ উপলে উঠল। মা যশোদা তখন কৃষ্ণকে কোল থেকে নামিয়ে মাটিতে রেখেই ছুটলেন সেই দুধ নামাতে। এদিকে কৃষ্ণ অত্যন্ত ক্রুদ্ধ হলেন। তিনি ভাবলেন মা যশোদা তাকে কোনো গুরুত্বই দেয় না, তার থেকে দুধের গুরুত্ব সব থেকে বেশি মায়ের কাছে। তার মুখ রাগে লাল হয়ে গেল, তার ঠোঁটগুলি ফুলে গেল। তখন তিনি একটি পাথর দিয়ে সেই ননির মাখন ভেঙে দিলেন এবং ঘরে প্রবেশ করলেন। যে শিকটিতে আরও মাখন ছিল সেই হাঁড়িগুলি তিনি ভাঙলেন এবং তার সমস্ত সখা এবং বাদরদের ডাকলেন ইশারার মাধ্যমে, তাদের সকলকে তিনি মাখন খাওয়ালেন। এরই মধ্যে মা যশোদা যখন ফিরে এসে দেখলেন, তখন তিনি দেখলেন যে দড়ির হাণ্ড ভাঙা রয়েছে। তিনি বুঝতে পারলেন এটি কৃষ্ণেরই কাজ। তখন তিনি স্থির করলেন যে কৃষ্ণকে শাস্তি দিতেই হবে। কৃষ্ণ অত্যন্ত দুষ্ট হয়ে উঠছে। তখন তিনি একটি ছড়ি হাতে নিয়ে চললেন কৃষ্ণকে ধরবার জন্য। তখন কৃষ্ণ একটি উদখোলের উপর উঠে তাদের বন্ধু এবং বাদরদের মাখন বিতরণ করছিলেন। যখন তারা দেখলো যে মা যশোদা আসছে, তখন সমস্ত সখা এবং বাদররা ছুটে পালিয়ে গেল।
কৃষ্ণ ঘরের ভিতর একটি স্তম্ভের পিছনে গিয়ে লুকিয়ে পড়লেন। কিন্তু মা যশোদা আজ কৃষ্ণকে শাস্তি দেবেনই, সেই কারণে তিনি কৃষ্ণের পিছন পিছন ছুটলেন। কৃষ্ণ তখন ছুটতে শুরু করলো, সারা আঙিনা বারান্দা কৃষ্ণ ছুটছে, মা যশোদাও তার পিছন পিছন ছুটে চলেছে। এভাবে ছুটতে ছুটতে মা যশোদা অত্যন্ত ক্লান্ত হয়ে পড়লেন। ওনার মাথার কেশ খুলে গেল, মাথার কেশে যে সমস্ত ফুলগুলো ছিল তা মাটিতে ছিঁড়ে পড়ল। এই সমস্ত দৃশ্য দর্শন করবার জন্য আকাশমার্গে সমস্ত দেবতারা এসে উপস্থিত হয়েছিলেন। এভাবে ছুটতে ছুটতে মা যশোদা ক্লান্ত হয়ে মাটিতে বসে পড়লেন। তখন কৃষ্ণ দেখলেন যে মা যশোদা অত্যন্ত পরিশ্রমের ফলে তিনি ক্লান্ত হয়ে গিয়েছেন। তখন তিনি মা যশোদাকে বললেন যে হে মা যশোদা, তোমার হাতে যে লাঠি রয়েছে সেই লাঠিটি যদি তুমি না ফেলো তাহলে আমি কি করে তোমার কাছে আসবো? তখন মা যশোদা দূরে সেই লাঠিটিকে ছুঁড়ে ফেললেন এবং কৃষ্ণ তখন তার মায়ের কাছে গিয়ে আবদ্ধ হলেন তার প্রেমের আলিঙ্গনে। এবং তখন মা যশোদা কৃষ্ণকে ধরে বললেন যে কৃষ্ণ, তুমি বড্ড দুষ্টুমি করছো, তুমি বড্ড দুষ্ট হয়েছো, কিন্তু আজ তোমাকে শাস্তি দিতেই হবে। তাই তিনি একটি উদখলের সঙ্গে কৃষ্ণকে বন্ধন করতে স্বীকার করলেন। তিনি ঘরের কিছু দড়ি এনে কৃষ্ণকে উদখলের সঙ্গে বাঁধতে চেষ্টা করলেন, কিন্তু যতবারই তিনি বাঁধেন সেই দুই আঙ্গুল করে সেই দড়ি ছোট পড়ে। এভাবে ঘরের সমস্ত দড়ি তিনি সংগ্রহ করে এনেও কৃষ্ণকে বাঁধতে পারলেন না। যখন তিনি বন্ধন করতে চেষ্টা করেন সেই দুই আঙ্গুল ছোট। এভাবে তিনি যখন বাঁধতে পারছেন না তখন সমস্ত গোপীরা তারা দেখে তারা হাসতে শুরু করলো, মা যশোদাও হাসতে শুরু করলো। কি আশ্চর্যের বিষয়, কৃষ্ণকে কিছুতেই বাঁধা যাচ্ছে না। এভাবে মা যশোদার অক্লান্ত পরিশ্রমের পর কৃষ্ণ তিনি বন্ধন গ্রহণ করতে স্বীকার হলেন এবং তখন মা যশোদা কৃষ্ণকে প্রেম রজ্জুর দ্বারা বন্ধন করলেন উদখলের সঙ্গে। যেহেতু পেটের সঙ্গে দড়ি দিয়ে তিনি উদখলের সঙ্গে বেঁধেছিলেন বলে সেই কারণে কৃষ্ণের নাম হলো দামোদর। দাম মানে হচ্ছে দড়ি আর উদর মানে হচ্ছে পেট। তাই শ্রী দামোদর, শ্রী দামোদর লাল কি জয়। তো এভাবেই মা যশোদা কৃষ্ণকে বেঁধে রেখে অন্য গৃহস্থের কাজে তিনি ব্যস্ত হয়ে গেলেন। তখন কৃষ্ণ তিনি বাড়ির উঠোনে দুটি অর্জুন বৃক্ষ দেখতে পেলেন। তখন তিনি উদখলটি ফেলে দিয়ে সেই দুটি বৃক্ষের মাঝখান দিয়ে ভেতর দিকে এগোতে শুরু করলেন এবং উদখলের সঙ্গে সেই বৃক্ষ দুটি লেগে সেখানেই মাটিতে ভূপতিত হলো এবং প্রচণ্ড শব্দ করে দুটো রাজকুমার সেই বৃক্ষ দুটি থেকে বেরিয়ে এলো এবং কৃষ্ণকে প্রদক্ষিণ করে তারা কৃষ্ণের স্তবস্তুতি করে তারা স্বর্গের দিকে ফিরে গেল। তারা দুজন ছিলেন নলকুবের এবং মণিগ্রীব নামক কুবেরের সন্তান। তারা পূর্বজন্মে কিছু দুষ্কর্মের জন্য শাস্তি ভোগ করবার জন্য কৃষ্ণের আঙিনায় এই দুটি বৃক্ষরূপে জন্মগ্রহণ করেছিল, কিন্তু কৃষ্ণের কৃপার ফলে তারা উদ্ধার লাভ করল।
তো প্রিয় ভক্ত, এই ছিল অত্যন্ত মাধুর্যমণ্ডিত দামোদর লীলা, যা আমরা অত্যন্ত সংক্ষেপে আপনাদের কাছে বলার চেষ্টা করলাম। এই লীলাটি যারা শ্রদ্ধা সহকারে শ্রবণ করবে তারাও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এবং মা যশোদার অশেষ কৃপা লাভ করতে পারবেন। তো প্রিয় ভক্ত, আপনারা সকলেই এই দামোদর মাস অত্যন্ত উৎসাহ এবং আনন্দের সঙ্গে পালন করুন। আপনারা প্রতিদিন রাধা দামোদরকে প্রদীপ নিবেদন করুন। আপনারা প্রতিদিন বাড়িতে যে কোনো সময় রাধা দামোদরকে প্রদীপ নিবেদন করতে পারেন। ঘি বা তিলের তৈরি প্রদীপ আপনারা নিবেদন করবেন, অথবা আপনারা মন্দিরে গিয়েও প্রদীপ নিবেদন করতে পারেন। এছাড়া এই দীপাবলির দিনেই ভগবান শ্রীরামচন্দ্র তিনি লঙ্কা বিজয় করে তিনি অযোধ্যায় ফিরে আসছিলেন এবং অযোধ্যাবাসীরা শ্রীরামচন্দ্রকে স্বাগত জানাবার জন্য সারা অযোধ্যাকে খুব সুন্দর করে সাজিয়েছিলেন এবং দীপ দান করেছিলেন। সেই কারণে বিশেষ মাহাত্ম্যপূর্ণ এই দীপাবলির দিনটি। প্রিয় ভক্ত, আপনাদের সকলের দামোদর মাস খুব ভালো কাটুক, এটাই আমরা কামনা করি। হরে কৃষ্ণ, রাধে রাধে।